শাকিব খানকে নিয়ে কেন পরিচালক ইকবাল সাহেব সিনেমা বানায় না? শুরু হয়ে গিয়েছে তুফানের ঝড়। ভাই অবস্থাটা দেখছেন ভাই, একটা বার অবস্থাটা দেখেন। শাকিব খান মানে আগুন, শাকিব খান মানে তুফান। দর্শকের এই কথা দেখতেই পাচ্ছেন যে ভাই টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে মাগার টিকিট নাই। শাকিব খান বলতেই আগুন, শাকিব খান বলতেই তুফান। আসলে শাকিব খানের কোনো টেইলার লাগে না দর্শকদের কথা। ভাই টিকিটের জন্য, ভাই ভাই টিকিট কি পেয়েছেন ভাই? ভাই কতক্ষণ অপেক্ষা করে পাইলেন টিকিট?
হ্যাঁ, অনেকক্ষণ অনেকক্ষণ।
এর আগে দেখেছেন তুফান?
না, এর আগে তুফান দেখিনি, ফার্স্ট টাইম।
তবে কতক্ষণ ওয়েট করলেন যে আসলে টিকিট?
দুই ঘন্টা, দুই ঘন্টা।
ভাই কি আছে শাকিবের সিনেমায় যে এত
এখন দেখলে, আগে তো দেখছি, কিন্তু এখন তো নতুনত্ব যোগ হয়েছে। হ্যাঁ, নতুনত্ব আছে অবশ্যই।
নতুনত্ব, সেই জন্য দেখতে এসেছেন?
হ্যাঁ
তো শাকিব খান ভাই ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই আমাদের দেশে মেগা স্টার অবশ্যই ভালো লাগবে, কেন ভালো লাগবে না? এটা আমাদের একটা সম্পদ, দেশের সম্পদ।
ধন্যবাদ। দর্শক আসলে শাকিব খানের বিষয়ে কোনো কিছুই বলে শেষ করা যাবে না ভাই, কিন্তু মানুষের দুঃখ একটাই যে শাকিব খানকে নিয়ে কেন পরিচালক ইকবাল সাহেব সিনেমা বানায় না। হ্যাঁ ভাই একটু যদি বলতেন ভাই, ভাই টিকিট পাইছেন? ভাই এই সাইডে যদি বলতেন ভাই, টিকিট পায় নাই। আসলে দর্শকদের মন এত পরিমাণ খারাপ হয়ে গেছে টিকিটের জন্য। টিকিট কাউন্টারের বর্তমান অবস্থা দেখতেই পাচ্ছেন। ভাই টিকিট পাইছেন? হ্যাঁ, অনেক কষ্ট করে মনে হয় পাইছে। আমরা যারা টিকিট কাইটে বের হবে তাদের কাছ থেকে শুনবো যে অনুভূতিটা কিরকম। যে দেখতেই পাচ্ছেন যে টিকিটের জন্য, শুধু টিকিটের জন্য দর্শকদের অবস্থা। আরে আসলে মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে দর্শকদের সাকিবের সিনেমা দেখার জন্য। ভাইকে ধরে ধরে বার করেন। ভাই ভাই কয়টা টিকিট পাইছেন? এই যে এত কষ্ট করে আসলেন।
পাঁচটা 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 করে পাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন ভাই আসলে টিকিট ভাই পাইছেন? ভাই ভাই টিকিট পায় নাই ভাই, ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ ভাই পরিচালক ইকবাল ভাই এরকম একটা সিনেমা একটা তৈরি করেন ভাই, ভাই একটা সিনেমা তৈরি করেন। এই যে এই যে ভাই টিকিট ভাই, আরে ভাই ভাই একটু দাঁড়ান, আপনার সঙ্গে কথা ছিল ভাই, টিকিট পাইছেন? এই যে এদিকে দাঁড়াইবেন, এত যে তাড়াহুড়া করে টিকিট কাটলেন, কতক্ষণ সময় লাগছে?
সবার আগে ঢুকছি, প্রায় আধা ঘন্টা সময় লাগছে।
এই সাইডে আমাদের ক্যামেরার দিকে দাঁড়াবেন যে কেন এত তাড়াহুড়া করে টিকিট নেওয়া লাগলো?
কারণ সবার আগে দাঁড়াইছি আমরা, অথচ পিছন থেকে ধাক্কা মেরে ফালাই দিতেছে।
হ্যাঁ কয়টা টিকিট? এই একজনে আপনার নাই কেউ?
না না, আমি শুধু একা আসছি।
ভাবি নাই, ভাবি নাই, বিয়েই করেন নাই এখনো?
জি না,
ভাই এই তুফান সিনেমা দেখতে আসছেন, বিয়ে না করলে তো ভাই এই সিনেমা দেখে মজা পাবেন না।
দেখতে আসছি ফার্স্ট টাইম।
First time. ধন্যবাদ আপনাকে। তো দর্শক সাকিব ভক্ত বলে কথা, এখানে সাকিব ভক্ত বলে কথা এখানে। এই তো দেখতেই পাচ্ছেন ভাই, ভাই কি পাইছেন? ভাই একটু শোনেন ভাই, ভাই হাত মাত খুলে চলে গেছে টিকিট নিয়ে, কিন্তু ভাইয়ের অবস্থা একদমই খারাপ। দেখি আর কে আর কে পায়, শেষ চান্স কার আছে, ভাগ্য কার, দেখি কে ভাগ্য, দেখি ভাগ্য, ভাগ্যর জোরে টিকিট পাবে। এখন আমরা কার কিরকম ভাগ্য আমরা এখন একটু এটাই যাচাই করে দেখবো যে দেখেন টাকা নিয়ে দাঁড়িয়ে আছে মাগার কাম হচ্ছে না। হ্যাঁ দেখেন খেলাটা জমে গেছে এই জায়গায় শাকিব খানের। ভাই রে ভাই মাথা নষ্ট। হ্যাঁ দর্শকরা টিকিটের জন্য, আরে ভাই কি ভাই ভাই পাইছেন ভাই?
না ভাই।
আরে এত কষ্ট, টিকিট পায় নাই।